তুমি ঠেকবা না, ঠেকবা না রে ভাই। আহারে মা কাকে বলে, যদি মায়ের বরদোয়া লাইগা যায়, এই পৃথিবীর মাওলানা মুফতি দোয়া কইরা তোমার লাইগা কিছুই করতে পারবে না। আমি জানি না রে ভাই, এই ময়দানে যারা বসে আছেন, হয়তো অনেকের মা দুঃখিনী দুনিয়ায় বাইচা নাই, হয়তো অনেকের বাবা দুঃখ মিয়া এই দুনিয়ায় বাইচা নাই। আমি শরীয়তপুরি আপনাদের পায়ে হাত রেখা বলে যাই, মাত্র কয়েকদিন আগে খানায় কাবা বাইতুল্লাহ থেকে আসছি বাবা, এখনো পর্যন্ত 40 দিন হয় নাই। ওই কাবা ঘরটা দইরা আমি কাবার মালিকের বলছি, ও খানায় কাবার মালিক, বাংলাদেশে গেলে যত মাহফিলে আমি যাব, যত মায়ের পাগল সন্তানেরা আমার মজলিসে বৈশা বৈশা তোমার কথা শুই না, নবীর কথা শুই না, চোখের পানি জড়াইব। আল্লাহ একবার হইল তোমার ঘরটা তুমি দেখাইবা, আমি আপনাদের জন্য দোয়া করে যাব। আল্লাহ যেন একবার হইল আপনাদেরকে সোনার মক্কা নিয়ে যায়, একবার হইল নবীর রওজাটা যেন জিয়ারতের সুযোগ হয়। ও আমার যুবক বন্ধুরা, মনটাই কি চায় না একবার নবীর রওজার পাশে দাঁড়াইয়া আমার নবীর একটা সালাম দিবা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সেই নবী পুরাটা জীবন এই উম্মতের লেগা কাঁদলো রে ভাই, এখনো পর্যন্ত ওই সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুইয়া এই উম্মতের লাইগা কান্দে। ও কর্মীটুলার বাইরা, ও আমার ঢাকা খিলক্ষেতের বাইরা রে, মনটাই কি চায় না ওই নবীর রওজার পাশে দাঁড়ায় নবীর একটা সালাম দিবেন। মদিনায় যাইতে টাকা লাগে না, টাকা লাগে না, চোখের পানি বরাদ্দ করেন, চোখের পানি দিয়া খোলা আসমানের নিচে বৈশা, এই বাইতুল কোরআন মাদ্রাসার মাহফিলে বৈশা, এনামুল হক সিদ্দিকী সাহেবের মাদ্রাসার মাহফিলে বৈশা আমার মালিকের বলেন, ও দয়ার আল্লাহ, একবার নবীর রওজাটা দেখাও গো, একবার নবীর স্বপ্নে যোগে দেখা দাও। আহারে নবীর আশেক যারা, নবীর পাগল যারা, এদের টাকার দরকার হয় না, কিভাবে নিবে আমার আল্লাহ ভালো জানে। আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, যাদের বাড়িতে মা আছে, যাদের বাড়িতে বাবা আছে, কোনোদিন মার মনে কষ্ট দিও না রে ভাই, কোনোদিন ওই বাবার মনে কষ্ট দিও না। আহারে মা কারে বলে রে ভাই, মায়ের দোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে যায়। এ দোয়ার ভিতরে কোনো ভেজাল থাকে না, এ দোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না রে ভাই। মায়ে মালিকের ডাক দিতে দেরি, মালিক মায়ের ডাকটা কবুল করতে দেরি করে না। ও আমার যুবক বন্ধুরা, আহারে মা কারে বলে গো, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআনের পরে যেই কিতাবের স্থান, এই কিতাবের নাম বুখারী শরীফ। এই বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ ইমাম বুখারীর জীবনীটা পইড়া দেখো, 5 বছর বয়সের সময় ইমাম বুখারী অন্ধ হয়ে গেছে, চোখের আলো নাই, চোখে দেখে না, কোনো মাতো মানতে পারে না। এশারের নামাজটা শেষ কইরা ইমাম বুখারী।